দেখেন ভাই, দেখেন কতটা লুজ।
মাশাল্লাহ, একদম তো গরুর চেয়েও বেশি আসতেছে।
<laughs>
কেমন দুধ হয় এটা?
জি, এটা প্রায় আপনার হচ্ছে একদিনে দহন করলে প্রায় আড়াই থেকে তিন লিটার দুধ হবে।
মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক বন্ধুরা দেখুন কি দুধের ছাগল।
রানিং দেখছেন, আমি উপরে হাত দিলেও কিন্তু দুধ বের হয়, দেখেন এরকম রানিং আর কি।
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ, এটা তো একদম মোটা হয়ে আসতেছে।
দেখেন, দেখছেন ভাই? জি জি জি, প্রত্যেকটা ছাগল ভাই আপনি আজকে ইনশাল্লাহ আমরা তো মূলত পাইকারি দামে সবসময় সেল করি এবং পাইকারি দামে খুচরা নিলেও পাইকারি দিই এবং কারো ব্যবসা বাণিজ্য করার জন্য মন মাইন্ড থাকলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, তারা কিন্তু আমাদের থেকে পাইকারি দামে কিনতে পারবেন। একদম দামটা কিন্তু একদম স্বল্প মূল্যে থাকবে।
স্বল্প মূল্যে।
জি জি জি,
ছাগল আছে টোটাল কতগুলো?
ছাগল কিন্তু আজকে দেখতেই পারতেছেন আমাদের কি পরিমাণ কালেকশন। আজকে শুধু ছাগল আছে প্রায় আড়াইশো থেকে তিনশোর মতো এবং পাঠা আছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। কি দেখতে পাচ্ছেন আমার চারপাশে শুধু ছাগল আর ছাগল। আপনারা ভাবছেন হয়তো পুরাতন ছাগল, না, এবার সব নতুন কালেকশন এবং ধামাকা কালেকশন, বিগ বিগ সাইজের কালেকশন। এখানে অনেক দুধের ছাগল রয়েছে, বিটল ছাগল রয়েছে, তোতাপুরি, হরিয়ানা সব সহ আড়াইশো থেকে তিনশো ছাগল রয়েছে। আর আপনারা জানেন এরকম ভরপুর কালেকশন থাকে নাটোরের সেলিম goat farm এ, যার অবস্থান হচ্ছে নাটোর জেলার গুরুদাসপুর থানার চাপিলা বাজার থেকে একটু সামনে। যে কাউকে বললে হয়, যে কোনো বেনলাকে বললে হবে যে আমরা সেলিম ভাইয়ের খামারে যাব, এবং এসে দেখে শুনে যাচাই বাছাই করে আপনারা যে কোনো ছাগল নিতে পারবেন। আর আপনারা জানেন এখান থেকে কিন্তু পাইকারি রেটে একটু দাম কমে নিতে পারবেন। তো পুরোটা সময় জুড়ে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, দর্শকদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। কি দেখতে পাচ্ছি এগুলা আজকে মনে হয় ভরপুর কালেকশন।
<laughs> জি ইনশাল্লাহ, একদম মন ভরা কালেকশন আর একদম ইউনিক কালেকশন যাকে বলে।
আচ্ছা আচ্ছা, এই যে কি দেখতে পাচ্ছি, দুধের ছাগল মনে হচ্ছে।
একদম দেখেন, এই দেখেন দর্শকদের জন্য আকর্ষণ তো অবশ্যই থাকবে আজকে ইনশাল্লাহ ভিডিওতে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কেমন দুধের ছাগল এগুলা?
জি, এগুলো দেখেন আড়াই মানে একদিনে দহন করলে প্রায় আড়াই থেকে তিন লিটার দুধ হবে।
অনেকগুলা দেখছি দুধের ছাগল আজকে।
জি, দুধের ছাগল, দুধের ছাগল থাকবে, কিছু উন্নত মানের ক্রস ব্রিডার থাকবে এবং হরিয়ানা সহ বিটেল, তোতাপুরি, শিরোহী, গুজরি, একদম ইউনিক কালেকশন বলছি না, একদম ইউনিক কালেকশন থাকবে যাতে।
আজকে কেমন দামে দিবেন?
আজকে ইনশাল্লাহ আমরা তো মূলত পাইকারি দামে সবসময় সেল করি এবং পাইকারি দামে খুচরা নিলেও পাইকারি দিই এবং কারো ব্যবসা বাণিজ্য করার জন্য মন মাইন্ড থাকলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, তারা কিন্তু আমাদের থেকে পাইকারি দামে কিনতে পারবেন। একদম দামটা কিন্তু একদম স্বল্প মূল্যে থাকবে।
স্বল্প মূল্যে।
জি জি,
টোটাল ছাগল আছে কতগুলো?
টোটাল ছাগল আছে প্রায় আপনার আড়াইশোর আড়াইশোর উপরে, আড়াইশো থেকে তিনশো।
আড়াইশোর উপরে না?
জি জি জি, শুধু এইটুকু দেখলে হবে না তো, আমাদের তো ব্যাকগ্রাউন্ডটা আরো অনেক আছে, আমার তো এখানে স্পেস নাই।
মাশাআল্লাহ। তাহলে কি আচ্ছা আচ্ছা, পাঠা আছে, গারল আছে, দুম্বা আছে।
জি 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 জি, অবশ্যই দর্শকদের আরেকটা অনুরোধ করব, এটা কিন্তু হচ্ছে আমাদের বাংলাদেশে একদম নাম করা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান।
তাহলে একটু দেখাই দর্শকদেরকে।
তো লেনদেনের ক্ষেত্রে দর্শকদের এখানে কোনো ইয়ে করার ইয়ে দরকার নেই। আপনি যেটা পছন্দ হবে ওই ছাগলটা স্ক্রিনশট দিয়ে আমাকে ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন এবং দিয়ে বিস্তারিত দাম দর হলে টাকা পাঠিয়ে দিবেন, ইনশাল্লাহ আপনার মাল আপনার জায়গা মতো পৌঁছে যাবে।
মাশাআল্লাহ, শুরুতে একটা ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের?
জি, শুরুতেই কিন্তু একদম আকর্ষণীয় একটা হাই কোয়ালিটি তোতাপুরী ছাগল ছাগল দিয়ে শুরু করতেছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা কি দুধের ছাগল নাকি?
হ্যাঁ জি জি, যেমন দুধ দেখেন, দুধের দুধ কাকে বলে দেখেন, প্রচুর পরিমাণে কিন্তু দুধ আসবে এটা থেকে ইনশাল্লাহ। দেখেন
মাশাআল্লাহ, বিগ সাইজের উলান। কেমন দুধের ছাগল এটা?
জি, এটা একদিনে দহন করলে প্রায় দুই থেকে আড়াই লিটার প্লাস কিন্তু দুধ আসবে এটা।
দাঁতে কয়টা ছাগলটা?
জি, দাঁতে এটা হচ্ছে চার দাঁত থেকে ছয় দাঁতে পড়ছে নতুন একদম কিন্তু।
হাইট আছে কেমন ছাগলটার?
হাইট আছে প্রায় আপনার পঁয়ত্রিশ প্লাস কিন্তু হাইট আছে এটা।
পঁয়ত্রিশ প্লাস।
জি, একদম উন্নত মানের এবং শরীর স্বাস্থ্য দেখেন, একদম দেখেন একদম মাখনের মতো একদম যাকে বলে।
গাব আছে কত দিনের?
জি ভাইজান, এটা কিন্তু আবার শিওর প্রেগনেন্ট দেবো ভাই।
কতদিন?
জি, প্রায় আপনি সাড়ে তিন মাস প্লাস ভাই।
সাড়ে তিন মাস।
জি, এটা কিন্তু প্রেগনেন্ট, শিওর প্রেগনেন্ট ভাই এটা।
এটা কেমন দাম পড়বে?
ভাইজান এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় ইনশাল্লাহ এটার দাম পড়বে ভাই ষাট হাজার টাকা দাম পড়বে ভাই।
ষাট হাজার।
জি ভাই।
মাশাআল্লাহ, সুন্দর ছাগল, কি জাতের এটা?
ভাইজান দেখেন, কিছু তো ছাগল দেখাচ্ছি মনে হচ্ছে গরুর মতো দেখতে।
না মাশাআল্লাহ, ব্যানও তো অনেক ভালো মুখের।
<laughs> আজকে আমি বলছি ইনশাল্লাহ আজকের যেমন কালেকশন একদম ইউনিক কালেকশন দেখাবো দর্শকদের ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
জি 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 ভাইজান।
এটা দাঁতে কয়টা?
ভাইজান এটা দাঁতে, এটাও নতুন ছয় দাঁত ভাই। এই দেখেন গুনে নেন ভাই, দেখেন দুই চার ছয় দাঁত ভাই দেখেন।
তোতাপুরী ছাগল। আচ্ছা আচ্ছা, তোতাপুরী ছাগল।
জি ভাইজান, হাইট আছে প্রায় আপনার ছত্রিশ প্লাস কিন্তু ভাই, অনেক বিগ ছাগল ভাই।
হাইট আছে কেমন এটার? ছত্রিশ প্লাস।
এবং এটা থেকে আমি আশা করি যে বাচ্চা হলে বাচ্চা দুইটা তিনটা করে তার থেকেও বেশি বাচ্চা আসতে পারে ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, গাব আছে কতদিন?
ভাইজান এটা একদম ভরপুর প্রেগনেন্ট, যেগুলো ভরপুর প্রেগনেন্ট বলবো এগুলো একদম লিখিত দিয়ে দেবো। কোন জি জি, কোনো প্রকারে যদি গাব মিস যায় কে কি করলো ওটা দেখার বিষয় না, তবে ভাই আমি একদম শিওর দিয়ে দিব, ওটা যদি গাব কোনোভাবে মিস যায় আপনি আমার যাতায়াত গাড়ি ভাড়া সহ আপনি আমার ছাগল রিটার্ন করে নিয়ে যাবেন।
শিওর প্রেগনেন্ট। এটা কেমন দাম পড়বে?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম দক্ষিণা না ভাই, আমি একদম পাইকারি দামে একদম স্বল্প মূল্যে বলে দিই, ষাট হাজার টাকা দাম পড়বে ভাই এটার দাম।
ষাট হাজার টাকা।
জি ভাইজান।
মাশাআল্লাহ, আরেকটা দেখতে পাচ্ছি, এটা তো বাট বড় বড়।
ভাইজান শুধু বাট বড় বড় দেখলে হবে না, ছাগলের কোয়ালিটিটা দেখেন কত সুন্দর ভাই, মুখের পাঁচটা দেখেন ভাই কত সুন্দর, মুখের পাঁচ যেমন কালার কোয়ালিটি যেমন ভাই, ছাগল একদম অসাধারণ ছাগল ভাই, একদম অরিজিনাল ভাই।
মাশাআল্লাহ। আচ্ছা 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 আচ্ছা, অরিজিনাল ছাগল।
এগুলো কিন্তু সবই ইন্ডিয়ান বিট ভাই।
আচ্ছা আচ্ছা, দাঁত দাঁতে কয়টা এটা?
জি ভাইজান, এই দেখেন, এই দেখেন ভাই দুধের দাঁতটা দেখেন একদম কত পরিমাণে লুজ দেখেন ভাই, দেখেন হাত দেওয়ার আগে মনে হয় দুধ বের হয়ে আসতেছে ভাই।
মাশাআল্লাহ। কেমন দুধ হয় এটা থেকে? এটা থেকে কেমন হয়?
এটা থেকে কিন্তু রানিং কিন্তু দুই লিটার প্লাস কিন্তু দুধ আসবে, কিন্তু এখন কিন্তু ভাই একটু কম থাকার কারণ হচ্ছে এটা কিন্তু প্রেগনেন্ট আছে ভাই, জি এর জন্য একটু কম হচ্ছে, কম হচ্ছে ভাই দুধটা।
দুই লিটার প্লাস। প্রেগনেন্ট আছে না? দাঁতে দাঁতে কয়টা এটা?
ভাইজান এটা দাঁতে দুই দাঁত থেকে দেখেন ভাই, একটু ক্যামেরা মানে একদম দাঁত গুনে গুনে দিই ভাই, দুই চার দাঁত ভাই, ঠিক আছে ভাই।
চার দাঁতের না? আচ্ছা আচ্ছা, গাব আছে কতদিন?
জি ভাইজান। ভাইজান এটা গাব আছে প্রায় তিন মাস প্লাস ভাই।
তিন মাস প্লাস। এটা কেমন দাম পড়বে?
জি ভাইজান। ভাইজান এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় ভাই আজকে একদম স্বল্প মূল্যে ভাই, দাম পঞ্চাশ হাজার টাকা দাম, তবে ওইরকম না ভাই, আজকে একদম পাইকারি রেট পঁয়তাল্লিশ হাজার টাকায় দিয়ে দেবো এই আকর্ষণীয় ছাগলটি ভাই।
পঞ্চাশ হাজার। গাড়ি ভাড়া বিকাশ খরচ ফ্রি আছে।
জি, গাড়ি ভাড়া বিকাশ খরচ ফ্রি এবং দুই পাশে কিন্তু একদম সেম কালার কোয়ালিটি।
একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি দুধের ছাগল নাকি?
জি ভাইজান, এটা একটা আকর্ষণীয় দুধের ছাগল, দেখেন ছাগলের কোয়ালিটিটা কত সুন্দর।
কোয়ালিটি ভালো না?
জি ভাইজান।
তোতাপুরি।
জি তোতাপুরি দেখেন কি পরিমাণ দুধ হয় ভাই, দেখেন একদম মোটা দাঁড়ের কিন্তু ভাই এগুলো। এই দেখেন ভাই, দেখছেন ভাই দুধ কিন্তু প্রচুর পরিমাণে আসে দেখ।
আচ্ছা আচ্ছা, কেমন দুধ হয় এটা থেকে?
আর দেখেন এই যে আমি কিন্তু একাই দহন করতেছি ভাই, এটা কিন্তু লড়বেও না, কিছু করবে না ভাই।
আচ্ছা আচ্ছা, কেমন দুধ হয় এটা থেকে?
জি ভাই ভাই এটা থেকে প্রায় আপনার একদিনে দহন করলে প্রায় দুই থেকে আড়াই লিটার ইজিলি হয়ে যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা হাইট আছে কেমন?
ভাই এটার হাইট আছে প্রায় আপনার চৌত্রিশ থেকে পঁয়ত্রিশের কিন্তু কাছাকাছি হাইট আছে।
চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ। গাব আছে কত দিনের?
জি ভাই ভাইজান এটা গাব আছে মোটামুটি আপনার দুই মাস প্লাস হবে ভাইজান।
দুই মাস প্লাস। এটা কেমন দাম পড়বে?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়ে ভাই আজকে অফার প্রাইস ভাই আটত্রিশ হাজার টাকায় দিয়ে দেবো ইনশাল্লাহ।
আটত্রিশ হাজার টাকা। দেখতে পাচ্ছি সুন্দর ছাগল, কি বিটল অরিজিনাল, চোখ মার্বেল একদম মানে অরিজিনাল ছাগল।
জি ভাইজান বিটেল, জি অরিজিনাল বিটেল ইনশাল্লাহ। ভাইজান আমার কাছে যেগুলো ছাগল আছে ভাই একদম ইউনিক কালেকশন এবং নিজ হাতে কালেকশন করা ভাইজান।
আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কয়টা?
ভাইজান এটার দাঁতে হচ্ছে নতুন ছয় দাঁত ভাই।
নতুন ছয় দাঁত।
জি ভাইজান এই দেখেন ভাই ছয় দাঁত ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাইট আছে কেমন এটার?
ভাই হাইট আছে প্রায় আপনি সাঁইত্রিশ আটত্রিশ কিন্তু হাইট আছে ভাই, ধরেন সাঁইত্রিশ ধরেন ভাই, এক ইঞ্চি কম ধরা ভালো ভাই।
সাঁইত্রিশ আটত্রিশ। আচ্ছা আচ্ছা, গাব আছে কতদিন?
ভাইজান এই দেখেন দুধে টিপ দিলে আঠা বের হয় ভাই, এই দেখেন দেখেন এই দেখেন ভাই আমি, জি ভাইজান এই দেখেন ভাই, ও সরি এই দেখেন দেখছেন ভাই আঠা বের হচ্ছে ভাই, এই দেখেন।
মানে গাবটা শিওর নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আঠা বের হওয়া মানে কি গাব শিওর?
অবশ্যই ভাই এটা প্রায় সাড়ে তিন মাস প্লাস প্রেগনেন্ট আছে ভাই।
আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
দর্শকদের যেটা দেখাবো ইনশাল্লাহ সমস্ত এ টু জেড সব ক্লিয়ার করে দেখাই দেবো ইনশাল্লাহ।
কেমন দাম পড়বে?
ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় দাম পড়বে ভাই পঁয়ষট্টি হাজার টাকা দাম পড়বে ভাই।
পঁয়ষট্টি হাজার টাকা।
জি ভাইজান
আলোচনা কিছু তো সুযোগ থাকবেই।
ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, সুন্দর কালার বিটল।
ভাইজান দেখেন বিটেল শুধু হলে হবে না ভাই, বিটেলের মধ্যে কোয়ালিটি থাকতে হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি।
দেখেন একদম আনকমন অন্যরকম কোয়ালিটির ছাগল, তবে একটা দুঃখের বিষয় হচ্ছে ছাগলের একটু গায়ে একটু কম আছে ভাই।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা এটা?
জি ভাইজান এটার দাঁতে হচ্ছে এই দেখেন ভাই ছয় দাঁত বয়স ভাই।
ছয় দাঁত।
জি ভাইজান হাইট আছে প্রায় আপনি ছত্রিশ প্লাস ভাই, ছত্রিশ।
হাইট আছে কেমন ছাগলটার? ছত্রিশ প্লাস।
জি ভাইজান।
গাব আছে কতদিন?
ভাইজান এটা গাবের তথ্যটা আমার কাছে নাই, এটা বুঝছেন তথ্য নাই।
আচ্ছা আচ্ছা, গাবের তথ্য নাই না।
জি ভাইজান।
তো এটা কেমন দাম পড়বে?
ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে ভাই ষাট হাজার টাকা দাম চাওয়া, আজকে অফার প্রাইস ভাই পঞ্চান্ন হলে দিয়ে দেবো ইনশাল্লাহ, একদম ফিক্সড রেট, অরিজিনাল বিটেল পাচ্ছেন পঞ্চান্ন হাজার টাকায় ভাই।
পঞ্চান্ন হলে বিটল ছাগল। অন্য আরেকটা ছাগল দেখতে পাচ্ছি বড় সড়ো,
ভাইজান এটা হচ্ছে একটা নাগরা বিটেল ভাই।
বিটল মানে বড় সড়ো।
<laughs> বিটেল মানে ভাই মানে হাইটে বলেন, দুধের দিক দিয়ে বলেন, বাচ্চার দিক দিয়ে বলেন, সব দিক দিয়ে কিন্তু অল স্কোয়ার কিন্তু ছাগল।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা এটা?
ভাইজান এটার দাঁতে ভাই দেখে বলাটা মনে হয় উত্তম ভাই।
হুম হুম, ছয় দাঁত।
এটা ছয় দাঁত বয়স ভাই, এই দেখেন ভাই ছয় দাঁত বয়স ভাই।
এটা হাইট আছে কেমন?
ভাইজান এটা হাইট আছে প্রায় আপনার ছত্রিশ থেকে সাঁইত্রিশ কিন্তু হাইট আছে ভাই, সাঁইত্রিশ ইঞ্চি হবে ইনশাল্লাহ, তবে ছত্রিশ সাঁইত্রিশ এরকমই আর কি ধরে রাখেন ভাইজান।
ছত্রিশ থেকে সাঁইত্রিশ। আচ্ছা, গাব আছে কতদিন?
এটা কিন্তু আবার ফুল প্রেগনেন্ট, একদম গ্যারান্টি সহকারে প্রেগনেন্ট দিবে, দিয়ে দেবে ইনশাল্লাহ।
গ্যারান্টি সহ। এটা কেমন দাম পড়বে?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে ভাই ষাট হাজার টাকা দাম চাও, কিছুটা সম্মানই করবো, এটা দর্শক ভাইয়েরা আমাকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিবেন, স্ক্রিনশট নিয়ে ইনশাল্লাহ আমি সম্মানী করে দেবো ইনশাল্লাহ। এটা বিষয় সেটা তো অবশ্যই ফ্রি থাকবে।
ইনশাল্লাহ গাড়ি ভাড়া বিকাশ খরচও ফিরে আছে। আরেকটা দেখতে পাচ্ছি বিটল,
ভাইজান আরেকটা নাগরা বিটেল ভাই।
এটা নাগরা বিটেল।
জি ভাইজান নাগরা বিটেল ভাইজান।
আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কয়টা?
এটা দাঁতে চার দাঁতে ছিল ভাই, চার দাঁত থেকে ছয় দাঁতে পড়ছে, একদম নতুন ছয় দাঁত ভাই।
নতুন ছয় দাঁত না?
জি ভাইজান।
এটা হাইট আছে কেমন?
ভাইজান এটা হাইট আছে প্রায় আপনি ছত্রিশ প্লাস কিন্তু হাইট আছে।
ছত্রিশ প্লাস, বড় সড়ো ছাগল।
আর আরেকটা কথা দেখেন, এটা কিন্তু পেট দেখতে পারতেছেন এবং সবকিছু দেখতে পারতেছেন ভাই। এটা কিন্তু একদম ফুল প্রেগনেন্ট, একদম লিখিত প্রেগনেন্ট কিন্তু ভাই এগুলো কিন্তু একদম ইনশাআল্লাহ শিওর প্রেগনেন্ট ভাইজান।
আচ্ছা আচ্ছা, শিওর প্রেগনেন্ট। আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় ইনশাল্লাহ এটার দাম পড়বে ভাই পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে ইনশাল্লাহ।
পঞ্চান্ন হাজার টাকা।
জি ভাইজান জি অবশ্যই অবশ্যই
আলোচনায় কিছু তো সুযোগ দিবেন ইনশাল্লাহ। আরেকটা বড় সড়ো ছাগল দেখতেছি, কি জাতের?
ভাইজান। যেমন বড় সড়ো তেমন কালার কোয়ালিটি একদম অন্যরকম ছাগল ভাই। দেন কানের ফোল্ডিং দেখেন, চোখ দেখেন, এটা বিটেল ভাই, অরিজিনাল বিটেল ভাইজান।
কি জাতের এটা? বিটল, অরিজিনাল বিটল না?
জি ভাইজান।
দাঁতে কয়টা এটা?
ভাইজান এটার দাঁতে, এটাও কিন্তু চার দাঁত ছিল ভাই, এটা দেখেন এটা ছয় দাঁতে পড়ছে আর কি।
ছয় দাঁতে পড়ছে না?
এই যে কানে বের হয়েছে দেখেন অল্প একটু, এটা ছয় দাঁত ধরা চলে ভাই।
আচ্ছা আচ্ছা, হাইট আছে কেমন ছাগলটার?
এটা যদি কোনো ক্রেতা ভাই, এটা হাইট আছে মোটামুটি আপনার ছত্রিশ সাঁইত্রিশ, এটা কিন্তু হাইট আছে ভাই।
ছত্রিশ সাঁইত্রিশ। গাব আছে কত দিনের?
জি ভাইজান। ভাইজান এটা গাব আছে প্রায় আপনি তিন মাসের মতো ভাই।
তিন মাসের, Sure pregnant.
এটাও কিন্তু শিওর প্রেগনেন্ট ভাই। জি ভাইজান শিওর প্রেগনেন্ট ইনশাল্লাহ।
এটা কেমন দাম পড়বে?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় আজকে ইনশাল্লাহ অফার প্রাইস ভাই পঞ্চাশ হাজার টাকা দাম রাখবে।
পঞ্চাশ হাজার টাকা অফার প্রাইস।
জি ভাইজান।
কালারফুল ছাগল বিটল।
জি ভাইজান দর্শকদের জন্য আরেকটা মানে আকর্ষণ নিয়ে আসলাম, এক কালারের, এগুলো কিন্তু সব নাগরা বিটেল আর কি।
আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কয়টা?
ভাইজান দাঁতে মনে হবে যে কয় দাঁত জানো, এই দেখেন সবেমাত্র দুই দাঁত বয়স ভাই, নতুন ছাগল।
দুই দাঁত, নতুন ছাগল,
তারপর আরেকটা কথা হচ্ছে ভাই, এটা কিন্তু আবার একবার বাচ্চাও দিয়ে দিয়েছিল।
বাচ্চাও দিয়ে দিছে না?
এই দেখেন ভাই, দেখেন টিপ দিলে কিন্তু দুধ বের হয়, এই দেখেন ভাই, বাচ্চা না দিলে কিন্তু কখনোই এই ছাগলের দুধ আসবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, রানিং ছাগল।
এগুলো রানিং ছাগল, একদম পারফেক্ট ছাগল এগুলো।
আচ্ছা, এটা হাইট আছে কেমন?
ভাইজান এটা হাইট আছে প্রায় আপনার চৌত্রিশ থেকে পঁয়ত্রিশের কাছাকাছি, ধরেন চৌত্রিশ ইঞ্চি হাইট আছে।
চৌত্রিশ পঁয়ত্রিশ। গাব আছে কত দিনের?
ভাইজান এটা দেখানো আছে প্রায় দুই মাস প্লাস, এটা শিওর দেওয়া এখন পসিবল না, কারণ তিন মাস না হলে এটা শিওর দেওয়া যায় না।
এটা কেমন দাম পড়বে?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটা দাম পড়বে চল্লিশ হাজার টাকা দাম পড়বে।
হরিয়ানা নাকি ভাই?
জি ভাইজান আকর্ষণীয় একটা হরিয়ানা ভাইজান, বড় সড়ো দেখেন, কানের ফোল্ডিংটা দেখেন কত বড় কান, এক হাত হয়ে যাচ্ছে একদম।
বড় সড়ো দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা, এক হাত না? দাঁতে কয়টা?
জি ভাইজান। জি
দাঁতে কয়টা এটা?
ভাইজান এটা দাঁতে ভাই দেখেন এটা ছয় দাঁতে হয়ে গেছে ভাই মোটামুটি।
ছয় দাঁত না? হাইট আছে কেমন ছাগলটার?
জি ভাইজান। ভাই এটা হাইট আছে প্রায় ছত্রিশ ইঞ্চি হাইট আছে ভাইজান।
ছত্রিশ ইঞ্চি হাইট।
জি ভাই সে আপনি দেখেই বুঝতে পারতেছেন, কিছু কিছু ছাগল আছে এগুলো দেখে বোঝা যায় ভাই, এগুলো কিন্তু একদম গাব কিন্তু একদম শিওর দিতে হবে।
গাব আছে কতদিন?
দেখেন বটের আঠার মতো হয়ে গেছে ভাই, দেখেন।
আচ্ছা আচ্ছা, শিওর গাব।
জি ভাই জি জি এই দেখেন ভাই একদম আঠা আঠা হয়ে গেছে ইনশাল্লাহ।
এটা কেমন দাম পড়বে হরিয়ানাটা?
ভাইজান এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় আজকে একদম অফার প্রাইস ভাই, মানে একদম হান্ড্রেড পার্সেন্ট প্রেগনেন্ট হরিয়ানা, পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে ভাই।
পঞ্চান্ন হাজার টাকা। জিব্বা তোতা।
ভাইজান দেখেন শুধু তোতাপুরি হলে হবে না ভাই, আমি এগুলা কালেকশনই করি সব উন্নত, মানে সব কালেকশন একদম ইউনিক কালেকশন দর্শকদের জন্য করে রাখি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কয়টা?
ভাই দাঁতে এটা চার দাঁত ভাই, এই দেখেন ভাই চার দাঁত।
চার দাঁত।
জি ভাই হাইট আছে কিন্তু আপনার দেখলে হবে না, চার দাঁত বয়সের জন্য তোতাপুরি হাইট কম ওরকম হবে না ভাই।
হাইট আছে কেমন ছাগলটার?
এটা চুয়াল্লিশ কিন্তু চুয়াল্লিশ কিন্তু প্লাস আছে ভাই, কেউ দেখতে জি চৌত্রিশ চৌত্রিশ সরি চৌত্রিশ ইঞ্চি প্লাস কিন্তু এটা হাইট আছে।
চৌত্রিশ। আচ্ছা আচ্ছা
কেউ চাইলে আমি ফিতা দিয়ে মেপে দিব ভাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, গাব আছে কতদিন?
ভাই এটা কিন্তু ভরপুর প্রেগনেন্ট, একদম শিওর প্রেগনেন্ট ভাইজান।
শিওর প্রেগনেন্ট না?
জি ভাইজান এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটা কিন্তু আজকে অফার প্রাইস ভাই পঁয়তাল্লিশ হাজার টাকায় দিয়ে দেবো ইনশাল্লাহ।
এটা কেমন দাম পড়বে? পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি ভাইজান ইনশাল্লাহ।
ঠিক আছে, চলেন আরো আছে দেখ।
দুধের সাগর ভাই।
দুধের সাগর, মাশাল্লাহ মাশাল্লাহ।
জি ভাইজান হরিয়ানার যে কি পরিমাণ দুধ হয় ভাই, মানে এটা বলে বুঝাইতে পারবো না ভাই।
আরেকবার কি ছাগল খেয়ে ফেলছে বাচ্চা?
জি ভাইজান এটা আমার ছোট বাচ্চা আছে তো ভাই, না দুটো একই সমান তো ভাই, না একই ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে ওইটা
এটা এই দেখেন সবই রানিং ভাইজান।
রানিং, কিন্তু ওইটা বাচ্চা মনে হয় দুধ খেয়ে নিছে।
জি জি ভাইজান জি হরিয়ানা সাকি ভাই।
হরিয়ানা, দাঁতে কয়টা এটা?
এইটার দাঁতে ভাই দেখে বলি ইনশাল্লাহ ভাই, এটা চার দাঁত বয়স ভাই।
চার দাঁত না?
জি ভাইজান।
হাইট আছে কেমন?
ভাই এটা হাইট আছে দেখেন এই অবস্থায় কিন্তু হাইট আছে পঁয়ত্রিশ ইঞ্চি হাইট আছে।
পঁয়ত্রিশ ইঞ্চি।
জি কানের ফোল্ডিং গুলো দেখেন ভাই, আর স্ক্রুর মতো একদম দেখেন
আচ্ছা, খুব সুন্দর দাঁত। এটা দাম চাবেন কত টাকা?
ভাইজান। এটা যদি কোনো ক্রেতা ভাই নাই ভাই এটার দাম পড়বে ভাই পঁয়তাল্লিশ হাজার টাকা দাম।
পঁয়তাল্লিশ হাজার। গাব আছে কত দিনের?
জি ভাইজান। ভাইজান এটা গাব আছে মোটামুটি আপনার দুই মাস আড়াই মাসের মতো হয়ে যাবে, তারপরেও কিন্তু শিওর দেওয়া যাচ্ছে না, তবে আমার জবান বিশ্বাস রাখবেন এটা আড়াই মাসের মতো প্রেগনেন্ট আছে ভাই, যা দেখানো খামারে দেখানো ইনশাল্লাহ।
ঠিক আছে ঠিক আছে, চলেন। আছে আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাইজান এটা হচ্ছে হরিয়ানা সাগি, তবে এটা ক্রস বিট ভাই।
ক্রসবিট।
জি ভাইজান, কারণ একটাই সমস্যা ওইরকম কিছু না ভাই, এগুলো ধরেন এই যে কালের ফোল্ডিংটা আসে নাই ভাই, কালের ফোল্ডিংটা আম পাতা আসার কারণে এটা হচ্ছে ক্রস বিট ভাই, বুঝতে পারলেন?
আচ্ছা, কানের হোল্ডিংটা আসে নাই। আচ্ছা আচ্ছা, দাঁত দাঁতে কয়টা এটা?
দাঁতে এটা ভাই এটা ছয় দাঁত ভাই।
ছয় দাঁত।
দর্শকদের যেটা একদম সঠিক তথ্য ওইটাই কিন্তু দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ সব সময় কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা, এটা হাইট আছে কেমন?
ভাইজান এটা হাইট আছে প্রায় চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ, আপনি পঁয়ত্রিশ পঁয়ত্রিশ ধরা লাগবে না, আপনি চৌত্রিশ ধরেন ভাই, কোনো সমস্যা নেই ভাই।
আচ্ছা আচ্ছা, গাব আছে কত দিনের?
ভাই এটা এটা বাচ্চা ছিল ভাই, বাচ্চাটা বিক্রি হয়ে গেছে তো, এটা মোটামুটি আপনার দুই আড়াই মাসের মতো প্রেগনেন্ট আছে ভাই।
কেমন দাম পড়বে এটা? এটা দাম পড়বে কেমন?
ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে ভাই সাঁইত্রিশ হাজার টাকা দাম পড়বে ইনশাল্লাহ।
দুইটা বাচ্চা সহ ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
ভাইজান দুটা বাচ্চা সহ একদম আকর্ষণীয় একটা ছাগল ভাই, হরিয়ানা ছাগল ভাইজান।
হরিয়ানা। আচ্ছা আচ্ছা, কয় দাঁতের এটা?
জি ভাই। ভাইজান এটা হচ্ছে আপনার চার দাঁত ছিল, চার দাঁত এই ছয় দাঁতে পড়ছে আর কি ভাই।
ছয় দাঁতে পড়ছে না?
জি ভাইজান।
বাচ্চা দুইটা কি পাঠা না পাঠি?
উম বাচ্চা ওইটা ভাই এ দুটাই মেয়ে বাচ্চা ভাই।
দুইটাই পাঠি, মাশাল্লাহ।
জি দুটাই মেয়ে বাচ্চা ভাই।
তো এই মা বাচ্চা তিনটা একসাথে কেমন দাম চাবেন?
ছেড়ে দাও ভাইজান। এই মা বাচ্চা যদি তিনটা যদি সেট একত্রে কোনো ভাই নেয় দাম পড়বে ভাই পঁয়ষট্টি হাজার টাকা দাম পড়বে।
তিনটা পঁয়ষট্টি হাজার, অরিজিনাল ছাগল, মাশাল্লাহ মাশাল্লাহ।
জি তিনটা পঁয়ষট্টি হাজার টাকা দাম পড়বে। জি অরিজিনাল ছাগল ভাইজান দেখেন।
চলেন আর আছে দেখাই।
হ্যাঁ
আমরা আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাইজান একদম আকর্ষণীয় ভাই, এটা হরিয়ানা সাগি ভাই।
হরিয়ানা।
জি দেখেন কানের ফোল্ডিংটা দেখেন ভাই, পুরো এক হাতই ভাই আছে, এক হাত।
আচ্ছা, এটা দাঁতে এক হাত না?
জি ভাইজান।
আচ্ছা, এটা দাঁতে কয়টা?
ভাই এটার দাঁতে ভাইজান এটাও ছয় দাঁত বয়স ভাই।
ছয় দাঁত বয়স না?
জি ভাইজান।
আচ্ছা, এটা গাব আছে কতদিন?
ভাই এটা গাব আছে মোটামুটি আপনার আড়াই মাস হবে ভাই। জি এটা আমার এখান থেকেই দেখানো ভাই, এটা আমার শিওর দেওয়া যাবে ভাইজান।
আড়াই মাস। আচ্ছা, এটা এর মনে হয় দুধেরও ছাগল।
ভাই দুধের কোনো কমতি নাই ভাইজান, দুধ কিন্তু আরো বেশি পরিমাণে আসে ভাই। দেখেন কি পরিমাণ মোটা দাঁড় দেখেন, মানে হাত দেওয়ার আগে দুধ বের হচ্ছে ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ। এটা কেমন দাম পড়বে?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই আজকে অফার প্রাইস ভাই পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে
পঞ্চান্ন। আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাইজান। এটা হচ্ছে অরিজিনাল যমুনাপাড়ি হামসা ভাই।
হানসা।
জি এটা একটু ময়লা লেগে আছে তো ভাই, এর জন্য মনে হয় হচ্ছে একটু ইয়া হচ্ছে, কিন্তু গোসল করে দিলে একদম চিকচিক করবে একদম ভাই।
দাঁতে দাঁতে কয়টা এটা?
এটা দাঁতের চার দাঁত ভাই।
চার দাঁত বয়স।
জি ভাইজান।
আচ্ছা, হাইট আছে কেমন এটার?
হাইট আছে প্রায় চৌত্রিশ প্লাস এবং এটা একদম ভরপুর প্রেগনেন্ট।
চৌত্রিশ প্লাস। ভরপুর প্রেগনেন্ট।
জি ভাইজান।
আচ্ছা, কতদিন ভরপুর প্রেগনেন্ট?
প্রায় সাড়ে তিন মাস প্লাস আছে ভাইজান।
সাড়ে তিন মাস প্লাস। এটা কেমন দাম পড়বে?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে তিরিশ হাজার টাকা।
তিরিশ। আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
অনেকদিন পরে দর্শকদের জন্য একটা গুজরি ছাগল নিয়ে আসলাম আর কি।
গুজরি।
জি শিরোহী গুজরি মালটা আমার কাছে অনেকদিন হলোই নাই, বুঝছেন তো?
আচ্ছা,
ইনশাল্লাহ হয়ে যাবে সামনের সপ্তাহ থেকে আমাদের আমার কাছে শিরোহী গুজরি মাল অ্যাভেলেবল পেয়ে যাবেন।
হাইটও তো ভালো দেখতেছি।
আজকে ইনশাল্লাহ এই যে একটা গুজরি ছাগি নিয়ে আসলাম দর্শকদের জন্য।
এটা হাইট কেমন?
হাইট আছে প্রায় দেখেন ভাইজান, এটা ছত্রিশ প্লাস কিন্তু হাইট আছে।
ছত্রিশ প্লাস, বিগ সাইজ।
জি ভাইজান, অনেক বিগ সাইজের। জি এবং এটা কিন্তু একদম ভরপুর প্রেগনেন্ট আছে, একদম শিওর প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, শিওর প্রেগনেন্ট।
আমার খামারে কিন্তু ইয়েতে বিট করানো হয়েছে এটা, এটা হচ্ছে আপনার ওই যে গুজরি যে হচ্ছে বড় পাঠাটা আছে ওটাতে বিট করানো হয়েছে।
আচ্ছা আচ্ছা
ওটা কিন্তু আবার আজকে বিক্রি হয়ে গেছে ভাই, এক ভাই এসে নিয়ে গেল আর কি।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই আজকে অফার প্রাইস ভাই, অনেকদিন পরে পাইছি, ইনশাল্লাহ দর্শকদের একদম কম রেটে দিয়ে দিব। এর দাম থাকলো আজকে বিয়াল্লিশ হাজার টাকা দাম থাকলো
বিয়াল্লিশ হাজার টাকা। বিগ। আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের ছাগল?
ভাই। এই যে দেখেন এই পাশ থেকে দেখালে মনে হয় দর্শক বুঝতে পারছে, দেখেন এটা হচ্ছে একটা জিবলা তোতা একটা সাইজ।
জিবলা তোতা, সেমি জিবলা না?
জি তবে সেমি জিবলা ভাই। জি ভাইজান।
এটা দাঁতে কয়টা?
ভাইজান এটা দাঁতে হচ্ছে এটা ছয় দাঁত বয়স ভাই।
ছয় দাঁত বয়স।
জি ভাইজান।
আচ্ছা, হাইট আছে কেমন?
হাইট আছে প্রায় আপনি চৌত্রিশ থেকে পঁয়ত্রিশের কাছে আছে, আপনি চৌত্রিশ ধরতে পারেন।
চৌত্রিশ।
জি ভাইজান।
আর গাব আছে কত দিনের?
গাব আছে ভাই, এটা গাব আছে, তারপরে আমি শিওর দিতে পারতেছি না কারণ গাবের বয়সটা এখনো হয়নি, তবে এটা আমার এখান থেকে দেখানো আছে ভাই।
এটা কেমন দাম পড়বে?
এইটা যদি কোন ক্রেতা ভাই না, এটার দাম পড়বে ভাই পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাওয়া, দাম না করে চল্লিশ হাজার টাকা দাম রাখবো ভাই।
চল্লিশ হাজার টাকা হলে নিতে পারবে।
ভাই আরেকটা কিন্তু হরিয়ানা সাগি ভাই।
এটা হরিয়ানা।
<laughs> জি জি, কোটা সিং এর হরিয়ানা ভাই জান।
আচ্ছা আচ্ছা,
জি একদম আনকমন দেখেন, একদম আনকমন আর একদম রানিং ছাগল যাকে বলে ভাই।
আনকমন। দাঁতে কয়টা এটা?
দেখেন হরিয়ানার যে কি পরিমাণ দুধ হয় ভাই, দেখেন দেখেন কি পরিমাণ রানিং দেখছেন, আমি উপরে হাত দিলেও কিন্তু দুধ বের হয় দেখেন, এরকম রানিং আর কি দেখেন।
দুধের ছাগল। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এটা তো একদম মোটা হয়ে আসতেছে।
দেখছেন ভাই? জি জি জি, প্রত্যেকটা ছাগল ভাই আপনি ক্রয় করার আগে দেখে নেবেন ছাগল রানিং আছে কিনা, ঠিক আছে?
আচ্ছা
এরকম বড় বড় ওলান আছে কিনা, রানিং আছে কিনা, এগুলো কখন, এগুলো সব কিন্তু বাচ্চা দেওয়া ছাগল ভাই।
আচ্ছা আচ্ছা, একদম সফট দুধ আসতেছে।
জি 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 ভাই।
এটা দাঁতে কয়টা?
ভাই এটার দাঁতে ছয় দাঁত ভাই, এটা কিন্তু বাচ্চা ছিল, ও সরি ভাই চার দাঁতে, হ্যাঁ ছয় দাঁত ধরা যায়, ছয় দাঁত ভাই।
ছয় দাঁত না? আর গাব আছে কতদিন?
ভাই এটা হচ্ছে, এটা কিন্তু বাচ্চা ছিল ভাই, বাচ্চাটা কিন্তু কেটে বিক্রি করে দিয়েছি ভাই, মোটামুটি দেড় থেকে দুই মাসের মতো প্রেগনেন্ট আছে ভাই। এটা আমার খামারের বিট করানো ভাই।
এটা কেমন দাম পড়বে?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় ভাই, এটার দাম চাও কিন্তু পঁয়তাল্লিশ হাজার টাকা। আজকে অফার প্রাইস পাইকারি দামে কিন্তু দিয়ে দিচ্ছি চল্লিশ হাজার টাকা, অরিজিনাল হরিয়ানা পেয়ে যাবেন ভাই।
পঁয়তাল্লিশ, চল্লিশ হাজার টাকা।
জি, বড় সড়ো একটা সাইকেল পেয়ে যাবেন।
ঠিক আছে, চলেন আর আছে দেখে। আরেকটা দেখতে পাচ্ছি কি বিটল,
জি ভাইজান, বিটেল এটা হচ্ছে বাচ্চা কোয়ালিটি ভাইজান।
বাচ্চা কোয়ালিটি,
এই দেখেন এখনো কিন্তু দাঁতের কিন্তু কিচ্ছু হয় নাই ভাই, তবে এই অবস্থায় কিন্তু হিটে আসছিল ভাই।
কিচ্ছু হয় নাই না?
আমি কিন্তু আমার বাসায় কিন্তু পাঠাতে দেখানো দেখা দিছি।
আচ্ছা আচ্ছা, আপনার এখানে তো বিটল পাঠা আছেই।
জি, আমার কি এখানে পাঠার তো কোনো অভাব নেই ভাই, প্রায় দুইশোর উপরে পাঠা আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা হাইট কেমন আছে?
ভাইজান এটা হাইট আছে এই অবস্থায় কিন্তু তেত্রিশ প্লাস কিন্তু হাইট আছে ভাই।
তেত্রিশ প্লাস।
জি ভাইজান।
আচ্ছা, গাব আছে?
ভাইজান এটা হয়তো দেখানো দেখাই দিছি অল্প কিছুদিন হলো হিটে আসছিল।
তো এটা এটা কেমন দাম পড়বে?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে ভাই পঁয়ত্রিশ হাজার টাকা। যে এটা একটু ইয়ে আছে কি ধরেন একটু শরীরটা একটু কম আছে ভাই, এটা খাওয়াই দাওয়াই ঠিক করে নিতে হবে ইনশাল্লাহ।
পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা ইনশাআল্লাহ।
তো হরিয়ানা এবং বিটেলের সংমিশ্রণের ক্রস বিট এটা।
ক্রস বিট না?
জি ভাইজান।
দাঁতে কয়টা এটা?
ভাই এটার দাঁতে হচ্ছে ভাই এটা চার দাঁত, সরি এটাও ছয় দাঁত বয়স ভাই।
ছয় দাঁত হয়ে গেছে না?
জি ভাইজান।
গাব আছে?
ভাইজান এটা গাব আছে একদম একদম ভরপুর প্রেগনেন্ট, একদম গ্যারান্টি সহকারে প্রেগনেন্ট আছে। আর তারপরে বড় কথা হচ্ছে এটা কিন্তু একদম রানিং ছাগল ভাই।
রানিং ছাগল।
জি, পূর্বে কিন্তু বাচ্চা দিছিল, এই দেখেন, এই দেখেন ভাই। ভাই এটা কিন্তু অনেক বিশ্বস্ত প্রতিষ্ঠান ভাই, এখানে কিন্তু ওইরকম কিছু পাবেন না যে ছাগল রিজেক্ট ছাগল, এখানে কিন্তু কোনো কিছু বিক্রি করা হয় না ভাই। এখানে সব কিন্তু উন্নত জাতের এবং উন্নত কোয়ালিটির ছাগল কিন্তু বিক্রি করা হয় ভাই।
ঠিক আছে, এটা কেমন দাম পড়বে?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম আজকে অফার প্রাইস থাকবে ভাই অনলি তিরিশ হাজার টাকা হলে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
অনলি তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকায় এরকম বড় সড়ো একটা হাইটের গাভিন একটা ছাগল পেয়ে যাচ্ছেন ভাই। ভাইজান এটা হচ্ছে একদম বাচ্চা কোয়ালিটি ভাই, প্রথমবারের মতো বাচ্চা দিবে, একদম ভরপুর প্রেগনেন্ট একটা অরিজিনাল একটা হরিয়ানা ছাগি ভাই।
হরিয়ানা না? দাঁতে কয়টা এটা?
জি ভাইজান। হ্যাঁ ভাই দাঁতে ভাই এটা চার দাঁত বয়স ভাই।
এটা দাঁতে কয়টা? চার দাঁত বয়স।
জি ভাই।
আচ্ছা, হাইট আছে কেমন?
হাইট আছে ভাই প্রায় আপনার তেত্রিশ থেকে চৌত্রিশ ইঞ্চি হবে ভাই।
তেত্রিশ থেকে চৌত্রিশ। আচ্ছা, গাব আছে কতদিন?
ভাই এটা গাব আছে প্রায় আপনার সাড়ে তিন মাসের মতো হয়ে গেছে। দেখেন পেটটা একদম সব নেমে গেছে ভাইজান।
আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
এবং ছাগলটা দেখেন একদম নিখুঁত ছাগল, একদম ওনার অনেক সুঠামদের ছাগল আর কি যাকে বলে ভাই।
এটা কেমন দাম পড়বে?
ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় ভাই, হরিয়ানা ছাগল অরিজিনাল ছাগল ভাই তিরিশ হাজার টাকা দিয়ে দেবো ইনশাল্লাহ।
আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাইজান এটা হচ্ছে অরিজিনাল একটা বিটেল একটা ছাগি ভাই।
বিটেল, একদম চোখ টোক মার্বেল আছে।
জি, এটা যারা খামার উপযোগী ছাগল নিচ্ছেন তারা কিন্তু এটা একদম চোখ বন্ধ করে নিতে পারেন ভাইজান। এটা হচ্ছে আমার বাসায় বিট করানো ভাই, একদম লিখিত প্রেগনেন্ট হবে ইনশাআল্লাহ ভাইজান।
আচ্ছা, এটা এটা হাইট আছে কেমন?
হাইট আছে প্রায় আপনার চৌত্রিশ ইঞ্চি হাইট আছে ভাই।
এটা হাইট আছে চৌত্রিশ ইঞ্চি না?
জি, দাঁতে আপনার দাঁতে চার দাঁত বয়স ভাই।
গাব আছে কতদিন? চার দাঁত না?
জি ভাইজান,
আচ্ছা, গাব আছে কতদিন?
গাব আছে প্রায় সাড়ে তিন মাস প্লাস হবে ভাই।
সাড়ে তিন মাস প্লাস।
এটা আমার বাসায় দেখানো, আমার খামারেই বিট করানো এটা কিন্তু।
এটা কেমন দাম পড়বে?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় ভাই, এটা কিন্তু আমার খামারের জিনিস, তো ইনশাল্লাহ এটার দাম পড়বে ভাই চল্লিশ হাজার টাকা দাম পড়বে।
চল্লিশ হাজার টাকা।
জি
মেয়তি তোতা।
জি ভাইজান,
আচ্ছা, এটা দাঁতে কয়টা?
এটার দাঁতে হচ্ছে ভাইজান একদম ক্লিয়ারলি ভাবে দেখাই দিই দর্শকদের। এই দেখেন ভাই, চার দাঁত, চার দাঁত বয়স এটা, ও সরি ভাই ছয় দাঁত বয়স ভাই এটা।
হাইট আছে কেমন?
কানে বের হয়েছে তো ভাই, এটা ছয় দাঁত ধরতেই হবে ভাই।
এটা হাইট আছে কেমন?
এটা হাইট আছে প্রায় চৌত্রিশ পারে কিন্তু হাইট আছে ভাই।
চৌত্রিশ পারে। গাব আছে কত দিনের?
গাব আছে, এটা কিন্তু প্রেগনেন্ট আছে ভাই, প্রেগনেন্ট আছে প্রায় আপনি তিন মাস প্লাস কিন্তু প্রেগনেন্ট আছে, গ্যারান্টি প্রেগনেন্ট হবে এটা।
কতদিন? তিন মাস প্লাস। এটা কেমন দাম পড়বে?
এটা এটার দাম পড়বে ভাই, এটা আটত্রিশ হাজার টাকা দাম পড়বে। এবং এটা কিন্তু এগুলো কিন্তু সবই কিন্তু রানিং একটা ছাগল ভাই। এই যে দেখেন, এখানে এখানে হাত দিলেও দুধ বের হবে ভাই, কোথায় হাত দিবে দেখেন, দেখছেন ভাই, এখানে হাত দিলেও দুধ বের হবে।
ঠিক আছে, এটা কেমন কেমন দাম পড়বে? এটা
এই দেখেন ভাই, দেখছেন
কেমন দাম পড়বে?
ভাই। এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ইনশাল্লাহ আটত্রিশ হাজার টাকা দাম পড়বে
ছাগল দেখালাম মাশাআল্লাহ, দুধের ছাগল থেকে শুরু করে অনেকে।
ভাইজান। জানি না কয় মিনিটের ভিডিও অলরেডি হয়ে গেছে, এটা তো মোটামুটি এক পর্ব গেল। এখনো কিন্তু দেখেন আমার খামারের স্পেসটা কি দেখেন, এখনো পর্যাপ্ত পরিমাণে উন্নত জাতের যেগুলো ক্রস ব্রিডের ছাগল আছে এবং পাঠা আছে, দুম্বা আছে, ওই যে অরিজিনাল ইন্ডিয়ান যেগুলো গারল আছে, একদম লেজ দেখবেন একদম মাটি ছুঁই ছুঁই লেজ, ওই ধরনের গারল আছে।
হুম হুম
এখনো কিন্তু এগুলো বাদ বাকি আছে। ইনশাল্লাহ দ্বিতীয় বা তৃতীয় পর্বে ইনশাল্লাহ দেখতে পারবেন। আজকের মতো এই প্রথম পর্বটা শেষ করলাম ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, নেওয়ার পদ্ধতিটা কি?
নেওয়ার পদ্ধতি ভাই, আমার এটা কিন্তু বিশ্বস্ত প্রতিষ্ঠান, বাংলাদেশের একটা নাম করা প্রতিষ্ঠান। যে কোনো আপনি নাটোর জেলায় ইনশাল্লাহ আমার যে যাচাই বাছাই করে আসবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। আপনি আমাদের এখান থেকে যদি অনলাইনের মাধ্যমে নিতে চান, আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে, ফোন দিয়ে ভিডিও কল দিয়ে দেখে ছাগল কনফার্ম হলে টাকা পয়সা পাঠিয়ে দিবেন। আপনার নাম ঠিকানা অনুযায়ী আপনার ছাগল আপনার বাসায় পৌঁছে যাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ
আর আপনি কেউ যদি আসতে চান তাহলে আরও বেশি বেটার হয়, আপনি এসে দেখে শুনে এত ছাগলের মধ্যে থেকে বাছাই করে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।